পাকিস্তানে তারা একটা স্লোগান দেয় যে রাসুল সাল্লাহ গোস্তাখে রাসূল কি মানে রাসুলের একটাই শাস্তি সেটা হচ্ছে মাথা শরীর থেকে আলাদা করে দিতে হবে তো হরমাতে রাসুলের উপর বাংলাদেশে কোনো আইন নাই রাসুল্লা সম্মানের উপর কোনো আইন নাই এই জন্য যেমন দুই হাজার সালে যেমন চরমভাবে বাংলাদেশে বাংলাদেশে করা করার রাসুল সাল্লাহসাল্লামকে অপমানিত করেছে আর এখনও বিভিন্নভাবে মানুষ সায় পায় সুযোগ পায় ফলত যদি আইন থাকে তো এই জিনিসটা করা কঠিন হয়ে যায় এবং সর্বশেষে উনি যেটা বলতে চেয়েছেন এরপরেই সেটি হচ্ছে নবীদের দাওয়াত নবীদের দাওয়াত ছিল লাইলাহিল্লাহ একদম নবীদের সিরিয়ালে একদিক থেকে নাম বলতে থেকেছেন আদম নোহ মুসা ইসা হারুন ইসহাক ইয়াকুব মোহাম্মদ ইসলাম পর্যন্ত সকল নবীর একটাই দাওয়াত ছিল সেটা হচ্ছে লাইলহিল্লাহ এটাই ঠিক আল্লাহ নিজেও কোরআনে সব নবীর নাম উল্লেখ করতে থেকেছে আর এই একটা দাওয়াতের কথা বলতে বলতেছে যে সব নবীর কমন দাওয়াত সেটা লাইলা আল্লাহ তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এবং এখানে লাইলা আল্লাহ তাহিদের কথা বলতে গিয়ে ঈসা ইসালাত আসালামের যে জন্মের মাধ্যমে যে আকিদার ত্রুটি মানুষের বিশ্বাসে বিশেষ করে খ্রিস্টানদের তাকে আল্লাহ স্মান্লাহার আহ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া নওজবিল্লা সেটি বলতে গিয়ে সুরা এ কথা বলেছেন এবং মুসলমানদের যে পরিষ্কার আদা যে আদম সালাম যদি পিতামাতা ছাড়াই তৈরি হতে পারে তাহলে অবশ্যই পিতা ছাড়াই ইসা তৈরি হতে পারে এটা অস্বাভাবিক কিছু না শুধু তাই নয় হাওয়া সালাম তো মাতা ছাড়াই তৈরি হয়েছে শুধু পিতা থেকে তৈরি হয়েছে তাহলে সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ কখনো এক সিস্টেম দিয়ে সৃষ্টি করবেন এটা জরুরি নয় আদম আলাইসালাম পিতামাতা ছাড়াই হাওয়া আলহি সালাত মাতা ছাড়া ঈসা আলসালাত আসসালাম পিতা ছাড়া সুতরাং এক সিস্টেমেই আল্লাহ সুন্দরতাল মানুষকে সৃষ্টি করবে এটা জরুরি নয় আল্লাহর আদেশেই সব কিছু হয় কনফা এখন তারপরে উনি তাওহিদের দাওয়াতের গুরুত্ব তুলতে গিয়ে ইব্রাহিম সালামের যে কুরবানি সেটি তুলে ধরেছেন যে ইব্রাহিম আলহ সাল একাই পুরো এলাকার মধ্যে একক তাওহিদপন্থী মোয়াহিদ ব্যক্তি ছিলেন একক তাওহিদপন্থী ব্যক্তি হিসেবে উনি মূর্তিকে ঘৃণা করতেন এবং ওনার তাওহিদের যে সন্ধান পাওয়ার রাস্তা যে উনি সূর্য হোক চন্দ্র হোক কোনো কিছুকেই আল্লাহর সমতুল্য মনে না করে যেভাবে উনি শুধুমাত্র এই সূর্য সূর্যচন্দ্র যিনি সৃষ্টি করেছে ফাতুরুসামা ওয়াচিওয়াল আরজ যিনি আছেন তার উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করা এই যে তাওহিদ রাখিদা এবং বিশ্বাস সেটিকে সামনে রেখে সবগুলো মূর্তিকে ভেঙে ফেলা ওইটা উনি ধারাবাহিক কোরআনের আয়াত দিয়ে তুলে ধরেছেন যেমন ফা আলাহাদা হাতিনা কে আমাদের এই ইলাহাদের ভেঙে ফেললো তো মানুষজন বললো যে সামি ফাতাই আমরা একজন যুবকের নাম শুনেছি মানুষটাকে ইব্রাহিম বলে সে তাওহিদপন্থী সেই ভাঙতে পারে আর দ্বিতীয় কোনো তাওহিদপন্থী ব্যক্তি এই জমিনে নাই যে ভাঙতে পারে এভাবে ধারাবাহিকভাবে ইব্রাহিম সালাতু আসসালামকে আগুনে নিক্ষেপ করা আগুন থেকে বেরিয়ে আসা কুল নাইন আর ও কুন দমা সালামান আলা ইব্রাহিম তো এই তাওহিদের জন্য ইব্রাহিম আলাইহ সালাতসালামের যে কষ্ট এবং পরিশ্রম সেটিকে তুলে ধরেছেন এবং এখান থেকে উনি সারমরমো বলেছেন এটা যে মুসলমানের গড্ডান মুসলমানের ঘাট কখনও কোনো পাথর কোনো মূর্তি কোনো গাছ কোনো নদী কোনো মানুষ আল্লাহ ব্যতীত আর পৃথিবীতে যা কিছু আছে কোনো কিছুর সামনে নত হয় না এবং নত হতে পারে না এটি হচ্ছে ইসলাম এবং তাওহিদের মূল বিশ্বাস দ্বিতীয় উনি চলে গেছে রাসুলসলামের সম্মান এবং রাসুলা আনুগত্য মায়ুতী আর রসুল ফাঁকা দাতা আল্লাহ উনি বললেন যে দুনিয়াতে যারই আনুগত্য করা হোক না কেন এটা তার আনুগত্য করা হয় একমাত্র রাসূলের আনুগত্য করলে কার আনুগত্য করা হয় একমাত্র রাসুলের আনুগত্য করলে কার আনুগত্য করা হয় আল্লাহ এবং কোরআনের এটা আয়াত মায়ুতী রসুল ফাঁকা দাতা আল্লাহ তো রসুলসাল্লি ওয়াসাল্লাম কখনো নিজে থেকে কথা বলেন না হাওয়া তিনি যদি কখনো কথা বলেন তাহলে সেটি হচ্ছে আল্লাহ ওতালার পক্ষ থেকে পাওয়া ওহির মাধ্যমেই তিনি কথা বলেন কখনো নিজে থেকে কোনো কথা বলেন না এরপরে রাসুস ইসলামের সাথে এবং তার সাহাবিদের সাথে তিনটা জিনিসের উনি দাবি করেছেন যদিও একটা তথ্য আমি মাই থা ইসলাম উস ইনফরমেশনকে ধরা সাহি করার যেহেতু আল্লাহ বাংলাদেশকে কাদিয়ানি মজুদ হয় আম পিছলে দিন যে পঞ্চগড়ে প্রোগ্রাম কিনে গিয়ে তো খতমে নবুয়াতকে উপার্থ পঞ্চগড় মে সবসে যা কাদিয়ানি মজুদ তো ওনাকে এমনি বাংলাদেশ মে কম হ্যাঁ কাদিয়ানি কম হ্যাঁ শিয়া হ্যাঁ আমি ওনাকে বলেছিলাম যে বাংলাদেশে কাদিয়ানি এবং শিয়া কম নাই বললেই চল মনে করেছে যে বাংলাদেশে হয়তো কাদিয়ানি একদমই নাই তো কিন্তু বাংলাদেশে কিন্তু আছে এবং বাংলাদেশে এখন পর্যন্ত কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হয়নি তো এই জন্য উনি এই তিনটে দাবি আপনাদের সামনে আজকে তুলে ধরেছে একটা হচ্ছে একটা হচ্ছে হরমাতে রাসুল আর আরেকটা হচ্ছে দেফায়ে সাহাবা খাতমে নবুয়াত মানে আল্লাহর নবীর পরে আর দ্বিতীয় কেউ নবীর দাবি করতে পারবে না আল্লাহর নবীর পরে আর দ্বিতীয় যদি কেউ নবীর দাবি করে মোসাইলামা কাজাব হোক আসাদুল ওনাসী হোক আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানি হোক এদের অনুসারী সবাই কি এটা জোরে বলেন তো এদের অনুসারী সবাই কি কাফের। এবং এটা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা উচিত না উচিত নয় উচিত তো এটির পক্ষে যেন আমরা আওয়াজ উঠাই এবং কাজ করি সেটার একটা দাবি দিয়েছেন এবার হরুমাতের রাসুল হরুমাতের রাসুল মানে আল্লাহ নবীর সম্মান তথা আল্লাহ নবীকে কেউ গালি দিলে তার শাস্তি কি রাসুল সোল্ল আলি আসাল্লামকে কেউ কটুক্তি করলে তার শাস্তি কি তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড তো পাকিস্তানে তারা একটা স্লোগান দেয় যে রাসুল সোল্ল গোস্তাখের কি একই সাজা সার জুদা মানে গোস্তাখে রাসুলের একটাই শাস্তি সেটা হচ্ছে মাথা শরীর থেকে আলাদা করে দিতে হবে তো হরমাতে রাসূলের রাসুলের উপর বাংলাদেশে কোনো আইন নাই সাল্লামের সম্মানের উপর কোনো আইন নাই এই জন্য যেমন দুই হাজার সালে যেমন চরমভাবে বাংলাদেশে রাসুল করার রাসুলসাল্লাহ সাল্লামকে অপমানিত করেছে আর এখনও বিভিন্নভাবে মানুষ সায় পায় সুযোগ পায় ফলত যদি আইন থাকে তো এই জিনিসটা করা কঠিন হয়ে যায় তিন নম্বর হচ্ছে দেফায়ে সাহাবা সাহাবিদের গালি গালাজ করা সাধারণত শিয়াদের কাজ তো এই তিনটা বিষয়ে উনি দাবি করেছে যে আমরা যেন কাজ করি বাংলাদেশের চেষ্টা করি আর এই তিনটার একসাথে নাম বলেছেন যারা আল্লাহর আলামত আল্লাহর দেওয়া চিহ্ন যেগুলোকে সম্মান করতে হয় যেমন কাবা হাজরা সাফা হাজরাফা মারোয়া আলাফা ঠিক তেমনি আল্লাহর নবী আল্লাহর নবীর সাহাবি সবচেয়ে কষ্ট লাগে যে আমরা ঈসা আলহ আসসালামের অনুসারীরা শিয়াদের চাইতে ভালো মুসা সালাতু আসসালামের অনুসারীরা শিয়াদের চাইতে ভালো কেন অন্তত ঈসা এবং সালামের অনুসারীরা মুসালে সালাতুসালামের সাহাবি আর ঈসা ইসা সালামের হাওয়ালেদের হাওয়ারিদেরকে অন্তত গালিগালাজ গালাজ করে না তো এই দিক থেকে তারা অনেক পিছিয়ে আছে তো এটির ক্ষেত্রেও আমাদের এমন আইন দরকার যেন সাহাবিদের বিষয়ে কেউ কোনো অপমানজনক বাক্য উচ্চারণ করতে না পারে সবশেষে সেকুলারিজম এবং ন্যাশনালিজম উনি যেটি বলেছেন যে সমগ্র বিশ্ব মুসলমানের এত আলাদা শতদা বিভক্ত হয়ে আছে বলতো ন্যাশনালিজমের কারণে আমি বাঙালি তুমি পাকিস্তানি তুমি ইরানি তুমি সৌদি এই দেখা যাচ্ছে পুরো আরব কান্ট্রিতে অন্তত পঁচিশ থেকে তিরিশটার মতো দেশ আরবিতেই কথা বলে অথচ সব আলাদা আলাদা দেশ আবার আরও অন্যান্য জগতে যেমন আফ্রিকায় ইউরোপরা বসে থেকে থেকে ভাগ করে নিয়েছে যে এই দেশ তোমার এই দেশ তোমার এই দেশ তোমার এই দেশে আইন চলবে এই দেশে আইন চলবে স্পেন ফ্রান্স ইতালি এরা পুরো আফ্রিকাকে ভাগ করে নিয়েছে এবং আজকে যত জায়গায় মুসলমানদের সমস্যা আছে প্রত্যেক জায়গায় সমস্যার গোড়া হচ্ছে ন্যাশনালিজম যে মুসলমানদেরকে ভাগ করা পুরো ভারত উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা জাতি হচ্ছে আফগানরা তো ব্রিটেনরা আগেই আফগানিস্তানকে আলাদা করে দিয়েছে যে এরা যদি ভারতের মধ্যে থাকে তাহলে এখানে মুসলমানদের যে একতাবদ্ধ শক্তি তৈরি হবে এটা কন্ট্রোল করা কঠিন তো ডুরান্ড লাইন দিয়ে ওরা আগেই আফগানিস্তানকে আলাদা করে দিয়েছে ভারত পাকিস্তান বাংলাদেশ থেকে তারপরে আবার ভারত পাকিস্তান বাংলাদেশের মধ্যেও দাগ টানা হয়েছে ফলত রোহিঙ্গাদের যে কষ্ট কাশ্মীরের কাশ্মীরের মুসলমানদের যে কষ্ট রোহিঙ্গাদের কষ্ট কাশ্মীরের মুসলমানদের কষ্ট ফিলিস্তিনের কষ্ট প্রত্যেকটা কষ্টের পিছনে যেটা দায়ী সেটা হচ্ছে ন্যাশনালিজম তো ন্যাশনালিজমের বিষয়ে আল্লামা ইকবালের একটা কবিতা তিনি বলতেন যে আজকের আধুনিক যুগে আজার নেতারা আজকের আধুনিক যুগে নতুন যুগের আজরেরা ইব্রাহিম আজর তিনি মূর্তি বানাতেন তো বলছে আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে তো আজকের যুগের আজরেরা যত মূর্তি বানিয়েছে ইনসারে খোদাও বড়া সবসেব হ্যাঁ আজকের পৃথিবীতে যত মূর্তি বানানো হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় মূর্তি হচ্ছে নিজ মাতৃভূমি তথা নিজ দেশের প্রতি ভালোবাসার কথা বলে আর মুসলিম দেশের মুসলমান ভাইয়ের প্রতি ঘৃণা এবং হিংসা লালন করা এটাই চলছে সারা পৃথিবীতে এটাই বলা হচ্ছে যে ন্যাশনালিজম জাতীয়তাবাদ ইস্কা পেরাহান হ্যাঁ ও কা কাফন হ্যাঁ আল্লাহ ইকবাল বলছেন যে ন্যাশনালিজম হচ্ছে দিন বা ইসলামের কাফন কত ভয়ঙ্কর হতে পারে ন্যাশনালিজম যে ইসলাম এবং দিনের মৃত্যু ঘটানোর জন্যই ন্যাশনালিজমের উত্থান হয়েছে সবচেয়ে কষ্ট হচ্ছে যে ইসলামকে দাবিয়ে রাখার জন্য মুসলমানদেরকে দাবিয়ে রাখার জন্য যে থিওরিগুলো পৃথিবীতে এসেছে তার মধ্যে যেমন একটা ন্যাশনালিজম ঠিক তেমনই একটা সেকুলারিজম ঠিক তেমনই একটা ডেমোক্রেসি গণতন্ত্র তো সেকুলারিজম হচ্ছে রাষ্ট্র থেকে দিনকে আলাদা করে দেওয়া তুমি বলতেছেন এই যত বাতিল তন্ত্র মন্ত্র এবং থিউরি আছে যেগুলো মুসলমানদের দমন করার জন্য মুসলমানদের অধিকার এবং মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য তৈরি করা হয়েছে এগুলোর বিরুদ্ধে আমরা আওয়াজ উঠাতে রাজি না রাজি নই এগুলোর বিরুদ্ধে আওয়াজ ওঠানোর উনি আপনাদেরকে আহ্বান দিয়েছে এবং ওনার সর্বশেষ যেটি কথা সেটি হচ্ছে লা ইলাহ ইল্লাল্লাহ এটি হচ্ছে সকল মুসলমানদের মধ্যে আল ওহ আল একমাত্র ভিত্তি এটির উপর ভিত্তি করে সারা পৃথিবীর সকল মুসলমানদের একত্রিত হওয়ার আহ্বান দিয়েছেন আল্লাহ সুহানাউতলা মুসলমানদের সেই তৌফিক দান করুক আল্লাহ মাহামিন তবে এটা একদিন অবশ্য অবশ্যই হবেই কিন্তু সেটির চেষ্টা সেটির পরিশ্রম সেটির দাওয়াত আমাদের দিয়ে যেতে হবে সর্বশেষে আমরা আমাদের এই অনুবাদ কার্যক্রমটি আর দীর্ঘায়িত করব না আমার পরেই এখনই আপনাদের শ্রদ্ধা ওস্তাদ শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ তিন স্টেজে আসবেন এবং তার বক্তব্য নিয়ে কথা বলবেন তবে তার আগে আরেকটি ঘোষণা ওই ঘোষণা দেওয়ার মধ্যে ছুটে গেছিল সেটি হচ্ছে আর দাওয়াই আল্লাহর সাথে যারা মহিলা মক্তব্য নিয়ে কাজ করতে চান মেয়েদের মক্তব্য শিক্ষা কাজ করতে চান তারা আমাদের মেয়েদের প্যান্ডেলে আর সবেরথ নামের যে ছোট্ট স্টল আছে সেটিতে যোগাযোগ করবেন এবং দেখা করবেন অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে মেয়েদের মক্তব্য শিক্ষার জন্য আলাদাভাবে শুধু মহিলাদের গ্রামের মহিলাদের নিয়ে মক্তব শিক্ষার জন্য মহিলা শিক্ষিকা তাদের ট্রেনিং এগুলোর ব্যবস্থা আমরা কীভাবে করতে পারি তো তারা সেখানে যোগাযোগ করলে আমরা সেটি নিয়েও কার্যক্রম করতে চাই আল্লাহ সোহ্নতালা আমাদের চেষ্টাকে কবুল করুক আর অবশ্য অবশ্যই আপনাদের বারবার বলতেছি কেননা আপনি আজকে আসছেন আবার কবে দেখা হবে গ্যারেন্টি নেয় আপনার এলাকায় যাব আবার কবে আপনার সাথে দেখা হবে গ্যারেন্টি নাই কিন্তু মাসিক আল আপনার বাড়িতে যাক এটি আপনার সাথে আমার সম্পর্ক কিশোলয় আপনার বাড়িতে যাক এটাই প্রতি মাসে আপনার সাথে আমার ভালোবাসা কেন এখানে আমরা প্রতি মাসে লিখি তো মাসিক আল এতেসাম কৃশলয় মাকতাবাতুর সালাফ তুবা পাবলিকেশন এগুলোর যত বই পুস্তক আছে দাওয়াইল আল্লাহার যত কার্যক্রম আছে মক্তব দিন শিক্ষা রাবিদাতুল মাদারসের সালাফিয়া জামিয়া সালাফিয়ার অধীনে মাদ্রাসা অধিভুক্ত করুন কর্জে হাসানা বাইতুল মাল এগুলো সবগুলো বিষয়ে অন্তত আপনি খোঁজ নিয়ে কথা বলে অন্তত যাবেন এই আহ্বান আপনাদের কাছে রেখে আজকের সংক্ষিপ্ত অনুবাদ কার্যক্রম এখানেই শেষ করছি এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মহাপরিচালক নিবরা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাহেখ বিন ইউসুফ ফালেতফাদ্দুল মাস কোরআ